হ্যাঁ, সেই স্কুলটা
স্কুলটা তো আমাদের এখানে ছিল না আগে এখানে।
না,
আমাদের স্কুলটা আগে কোথায় ছিল স্যার?
আমাদের এমই স্কুল যেটা ছিল সেটা হচ্ছে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে, সেটা উনিশশো পঁচিশ সালে সেটা হয়েছিল এবং সেটা ছিল ওই এমই, হ্যাঁ, মানে মধ্য পর্যায়ে যে স্কুল যাকে বলা হয় সেই স্কুল ছিল।
কী স্কুল বললেন ওটা? এমই? আচ্ছা।
সেটা ছিল চাতরের ওদিকে।
হুম।
আর আমাদের একটা মাঠ ছিল, ধরো ছিল, সে মাঠটা হচ্ছে বারো বিঘা জমির উপরে, যেটা বর্তমানে কলেজ হয়েছে।
আচ্ছা।
আচ্ছা, সেই তেহট্টের শিক্ষার প্রসারের জন্যে আমাদের বিদ্যালয় আমাদের বিদ্যালয় পরিচালনা সমিতির সবাই কিন্তু কলেজকে দান করেছে এবং যাতে ওখানে ওই জায়গা হয় এবং সেখানটায় গভর্নমেন্ট কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। হুম, আর যেটা হচ্ছে ওই মাঠে তেহট্টে কিন্তু আরেকটা বলে রাখি, ওই মাঠে কিন্তু তেহট্টে মানে বিভিন্ন রকম ফুটবল ফুটবল খেলার আসর বসতো ওখানটায় এবং অনেক ভালো ভালো দল আসতো ওখানটায়। আমরা তখন ছোটো, আমরা ওই ঘাটের ধার দিয়ে সেই খেলাধুলা দেখতে যেতাম। হুম, আর একটা কথা বলি যে পড়াশোনাটা সব ক্ষেত্রে যে আমাদের কাছে খুব ভালো লাগতো তা কিন্তু লাগেনি, সত্যি কথাই বলছি। কারণ স্কুল পালানো যে স্বভাব সেটা কিন্তু আজকাল আমাদের মধ্যেও ছিল, না হলে পারে সেটা যদি লুকিয়ে যায় সেটা ভুল হবে। কারণ কিন্তু আমরা ছিলাম অস্ট্রিচ পাখি যেমন নিজেকে লুকিয়ে রাখে, হ্যাঁ, মনে করে তাকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু আমাদের সবাই দেখতে পাচ্ত। স্কুলের পেছনে একটা গর্ত ছিল, আমরা সেই গর্তে মাথা নিচু করে থাকতাম দীনেশবাবুর ভয়ে। দীনেশবাবুর ভয়ে দীনেশবাবুর ক্লাসে অঙ্ক পড়াতেন তিনি, আমার সেই অঙ্ক যেন ফোবিয়া হয়ে গেছিলো আমাদের কাছে, এরকম ব্যাপার। সেই গর্তে আবার আমাদের সেখান থেকে টেনে তোলা হতো। এই আমাদের বিদ্যালয়, সেই বিদ্যালয়ের পঁচাত্তর বৎসরের যে অনুষ্ঠান।
আমাদের স্কুল জমি জমি দান করেছিলেন কে স্যার অ্যাকচুয়ালি?
জমি দান করেছেন ওই গাঙ্গুলি বাড়ি থেকে সামনে যে ওই ক্ষিতীশ উদ্যান বলে হ্যাঁ আছে, ওখানে কিছুটা জমি দিয়েছে।
হ্যাঁ, কিছু দান, হ্যাঁ ছিল তো আবার। হুম।
নওদাপাড়ার বিশিষ্ট মুসলিম ব্যক্তিরা তারা কিন্তু জমি দান করেছে ওই মাঠটা, হ্যাঁ পুরো এইভাবে।
হুম। মাঠ মাঠে মাঠটা, আচ্ছা আচ্ছা।
আর ওখানে বালি, বালি বেশিরভাগটা ছিল বালি, ওখানে ফসল হতো না।
আচ্ছা,
যাক, এই আমাদের স্কুল
মানে আমাদের অ্যাকচুয়ালি উনিশশো পঁচিশ সালে মানে অ্যাকচুয়ালি ইয়ে, তাই তো প্রথম?
উনিশশো পঁচিশ সালে মাধ্যমিক পর্যায়ে ওখানে হয়েছিল।
হ্যাঁ।
পরবর্তীকালে আমাদের এখানে উনিশশো একান্ন সালে এখানে হয় মাধ্যমিক পর্যায়ের স্কুল।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এবং তখন থেকেই এই স্কুল এগিয়ে চলেছে।
প্রথম স্কুলে হেডমাস্টার কে ছিলেন?
গিরিজাবাবু, হ্যাঁ গিরিজাবাবু, না উনি এখানকার নন, আমরা ওনাকে দেখিনি, মানে আমি দেখিনি না।
আচ্ছা, উনি এখানকার না? আচ্ছা। আপনি দেখেননি? আচ্ছা।
কারণ উনি, আমি যখন ভর্তি হই উনিশশো বাষট্টি, উনি তখন চলে গেছেন।
আচ্ছা।
জ্যোতিষবাবু উনিশশো পঞ্চান্নতে প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত তিনি ছিলেন।
হুম।
হুম, এবং
আর আপ- আপনার সময় স্যার প্রচণ্ড মানে আমরা শাসনেই থাকতাম আর কি, প্রচণ্ড পরিমাণে ভয়ে ভয়েই থাকতাম, মানে সেই সময় আপনি যা মানে ভালোই শাসন ব্যবস্থা ছিল আর কি।
হুম
সেই সময় তো একটা শাসন ব্যবস্থা ছিলই আমাদের সময়, এখনকার মতো নয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা ভয়ে ভয়ে থাকতাম। তবে ওই সময় স্যার যাত্রা নাটক নিয়ে কিন্তু খুব স্কুলে মানে একটা মানে ব্যাপক ব্যাপার আর কি।
তেহট্টের ছিন্নমস্তা যেমন একটা বাৎসরিক উৎসব, তেহট্টের যাত্রা ছিল বাৎসরিক উৎসব।
হ্যাঁ,
এবং সেটা <coughs> একদিক দিয়ে মানে স্কুলের উন্নয়নের জন্যে, পরবর্তীকালে সেটা স্কুলের উন্নয়নের জন্য উন্নয়নের জন্য হয়েছে, বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয়েছে, হ্যাঁ, সেই টাকায়। এবং যার ফলে এবং এতে রবিবাবুর কৃতিত্ব ছিল খুবই বেশি।
হুম,
হুম তেমন রবিবাবু খুব সুন্দর দেখতে ছিলেন, আর তিনি কেমিস্ট্রির টিচার ছিলেন, জনপ্রিয় শিক্ষক। আমি তার সাথে পরবর্তীকালে যাত্রা আনতে গিয়েছি, মানে ওই বায়না করতে যেতাম।
আনতে যেতেন।
তো রবিবাবুর যে সম্মান ওই যাত্রা পাড়ায় দেখেছি, যেরকম উনি গেলে পরে কথা বলতে পারতেন না কেউ, যাত্রা যে ম্যানেজাররা তারা কথা বলতে পারতেন না, রবিবাবু যেটা বলবেন সেটাই। এবং সেক্ষেত্রে তারপরে তিনি পরবর্তীকালে আবার গিয়েছি যখন রবিবাবু চলে এসেছেন, কিন্তু সবাই কিন্তু রবিবাবুর খোঁজই করতেন। তা সেই যাত্রার প্রাণ পুরুষ ছিলেন রবিবাবু।
আর পরবর্তীকালে বিশ্বেশ্বরবাবু।
হ্যাঁ, পরবর্তীকালে বিশ্বেশ্বরবাবু, আমি, অখিলবাবু এসব যেতাম, গদাধরবাবু, হ্যাঁ, এসব যেতাম।
হ্যাঁ, হুম,
হুম তা সেই তার মধ্যে দিয়েই আমরা খুব আনন্দও লাভ করেছি, আর সেই আনন্দ আর জীবনে ফিরে পাবো না। তা হ্যাঁ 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 সেটা তুম আছে।
না না পাবেন, আমাদের মধ্যে আনন্দ পাবেন খুঁজে খুঁজে।
আমার ছাত্ররা এখন অনেক অনেক ছাত্ররাই আছে, স্কুলে আছে, তাদের মধ্যেই খুঁজে পাই নিজেকে, এবং ছাত্রছাত্রীদের মধ্যেই খুঁজে পাই। মন পড়ে থাকে স্কুলে, সেই জন্যে শরীর অশক্ত হয়ে পড়েছে, তবু কিন্তু স্কুলে যাওয়ার চেষ্টা করি, যে কোনো প্রয়োজনে আমি যাওয়ার চেষ্টা করি।
আপনি যান, যান যান।
হ্যাঁ, যখন পারি না তখন কষ্ট হয় না যেতে পারলে পারে।
আপনার অনেক পুরনো ছবি স্যার আমার কাছে আছে, আপনাকে পরে আমি দেবো, হয়েছে স্কুল স্কুলের।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ, ভালো থাকুক সবাই, ভালো থাকুক, এবং মানে সেই আমাদের বিদ্যালয় যেন অন্ধকার দূর করে, আলো নিয়ে আসুক, এই আমার কামনা, এই আমার বাসনা।
হ্যাঁ, ঠিক আছে স্যার, হুম, ভালো থাকবেন, সুস্থ হুম হুম।